আজকের এই ভিডিওতে WBCS mains Paper 5 the Constitution of India বিগত বছরের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এর আগে হিস্ট্রি এবং জিওগ্রাফির ওপরে দুটি ভিডিও আপলোড করা হয়েছে, যেগুলো WBCS mains play লিস্টে তোমরা পেয়ে যাবে। চলো শুরু করা যাক।
WBCS mains Constitution. First question, economic justice as one of the objective of the Constitution of India has been provided in, কোথায় কোথায় এটা আছে? দেখো, প্রিএম্বেলেও এটা মেনশান আছে, আবার ডাইরেক্টিভ প্রিন্সিপালেও মেনশান আছে। অপশানে দুটো থাকে, প্রিয়াম্বেল, ডাইরেক্টিভ প্রিন্সিপাল, বোথ। তোমাকে তাহলে দুটো আনসার করতে হবে, ওই জন্য আমি লিখে দিয়েছি। Next, the word procedure established by law was taken from the constitution of Japanese constitution. অর্থাৎ এই যে প্রসিডিওর এস্টাবলিশড বাই ল, এটা জাপানিজ কনস্টিটিউশন থেকে আমরা এটা বরো করেছি। আচ্ছা, next, where was the first session of the Constituent Assembly held? First session held হয়েছিল কোথায়? নিউ দিল্লিতে। এবং এটা কত সালে হয়েছিল? 9 ডিসেম্বর 1946-এ। এবং এটা প্রিসাইড করেছিল কে? Sachchidananda Sinha. Next, when was the Indian Citizenship Act amended in 1955? আচ্ছা, কখন ইন্ডিয়ান সিটিজেনশিপ অ্যাক্ট অ্যামেন্ড হয়েছিল ফার্স্ট টাইম? সেটা হচ্ছে 1955-এ। পরের question, Goa became the 25th state of India in 1987। দুরকম কোশ্চেন হয়, একটা গোয়া কততম স্টেট ইন্ডিয়ার হিসেবে এটা যুক্ত হয়েছিল ইন্ডিয়ার স্টেটগুলির সাথে, এটা হচ্ছে 25th state এবং এর সালটা কত? 1987। এগুলো প্রত্যেকটাই প্রিভিয়াস ইয়ার থেকে নেওয়া। Who is known as the father of Lok Sabha? তাহলে ফাদার অফ লোকসভা এটা কাকে বলা হয়? GV Mavalankar. Next, for the first time which constitution amendment made it clear that the state in clause 1 to E of article 3 of the constitution includes union territories? অর্থাৎ আর্টিকেল যে 3, তার মধ্যে যে এ থেকে ই সাবক্লজ আছে, সেখানে স্টেট কথাটা বলা ছিল এবং তার মধ্যে কততম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা স্টেটের সাথে ইউনিয়ন টেরিটরিটাকেও অ্যাড করে দেওয়া হয়েছে, সেটা 18th Amendment Act 1966। Next, we have borrowed the scheme of federation from, কোথা থেকে? কানাডা থেকে নিয়েছিলাম। এই স্কিম অফ ফেডারেশন এটা কানাডিয়ান কনস্টিটিউশন থেকে নেওয়া হয়েছিল, যেটা মানে এটা আমাদের ইউনাইটেড স্টেট অফ আমেরিকা যেটা হয় সেটার থেকে আলাদা। আমাদেরকে বলা হচ্ছে ইউনিয়ন অফ স্টেটস, যেটা আমাদের আর্টিকেল 1-এ বলা হচ্ছে India is a union of state. সুতরাং এই ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা অর্থাৎ United states R union of states দুটোর মধ্যে ডিফারেন্স আছে এবং এই যে ডিফারেন্সটা আমরা এটা বরো করেছিলাম কানাডা থেকে। Next, National Capital Territory of Delhi was constituted by, তাহলে ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি এটা 69th Amendment Act 1991-এর দ্বারা এটা অ্যামেন্ডমেন্ট হয়েছিল। Next, Government of India Act 1935 changes the character of Indian government from unitary to federal. তাহলে প্রথমে আমাদের ইউনিটারি ছিল, পরে ফেডারেল কান্ট্রি হয়েছে এই 1935 গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টের দ্বারা।
এখানে বলা হচ্ছে দেখো, before 26 November 1949 it was the governing law of India। অর্থাৎ আমাদের যে কনস্টিটিউশন যবে থেকে পার্লামেন্টে পাস হয়েছিল তার আগে পর্যন্ত এই 1935 যে গভর্নমেন্ট অফ অ্যাক্ট, এটা দেয়াই এটা পরিচালিত হতো। Next, which committee best supported the idea of inclusion of fundamental rights in our constitution? সেটা হচ্ছে সাপ্রু কমিটি আনসার হয়ে যাবে এবং এটা 1945-এ। Next, Arunachal Pradesh is exempted from reservation of the schedule caste in Panchayati Raj institution. Panchayat যখন ইলেকশন হয় তখন এসসি, এসটি এগুলো, ওবিসি এগুলো ভাগ করা থাকে। হ্যাঁ, তো 83rd amendment অ্যাক্টের দ্বারা, যেটা 2000 অর্থাৎ 2000 সালে অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা অরুণাচল প্রদেশকে এটা থেকে এক্সেমশান দেওয়া হয়েছিল। পরের question, right against double jeopardy, এটা কত নম্বর আর্টিকেলে মেনশন আছে? আর্টিকেল 20 সাবক্লজ 2। এটা অনেকবার পড়েছে এক্সামে। Next question, equal justice and free legal aid, এটা কত নম্বর আর্টিকেলে মেনশন আছে? Article 39A। Next, when was the word armed rebellion added to the constitution to declare as a national emergency? তাহলে ফার্স্টে আর্মড রেবেলিয়ন কথাটা ছিল না, পরবর্তীকালে এটা অ্যাড করা হয়েছিল এবং এটা 44th amendment act 1978-এর দ্বারা অ্যাড করা হয়েছিল। আবার এটা যেমন অ্যাড ছিল না, আর একটা ইন্টারনাল ডিস্টারবেন্স কথাটা ছিল, কিন্তু পরবর্তীকালে আবার এই 44th অ্যামেন্ডমেন্টের দ্বারা ইন্টারনাল ডিস্টারবেন্স কথাটা ওখান থেকে আউট করে দেওয়া হয়েছে। Next, which article in the Indian Constitution contains the provision dealing with the money bill? Money bill কত নম্বর আর্টিকেল আছে? আর্টিকেল 110। আর বাজেট কিছুদিন আগে যে ঘোষণা হলো, বাজেট কত নম্বর article? Article 112। Next, according to article 22 subclause 4, no detention of any person is possible without the intercession of the advisory board of the period for a period exceeding 3 months. অর্থাৎ 3 মাসের বেশি সময় ধরে কাউকে আটকে রাখা যাবে না, তা করতে গেলে অ্যাডভাইসারি বোর্ডের পারমিশন নিতে হবে। Next, directive principle of state policy are the conscience of the constitution which embody the social philosophy of the constitution was opined by, অর্থাৎ এটা একটা ডিরেক্ট মানে একজনের বক্তব্য, সেটা কে বলেছিলেন? এটা হচ্ছে Granville Austin. Next, power of president to consult Supreme Court, এটা কত নম্বর আর্টিকেলে মেনশন আছে? আর্টিকেল 143। এটাও দু তিনবার পড়েছে এক্সামে। তাহলে 143 অনুযায়ী প্রেসিডেন্ট সুপ্রিম কোর্টের সাথে কনসাল্ট করতে পারেন।
নেক্সট এবং last question, disqualification of membership of either house of the parliament, অর্থাৎ লোকসভা বা রাজ্যসভার ডিসকোয়ালিফিকেশান, সেটা কত নম্বর আর্টিকেলে মেনশন আছে? Article 102।
Next, which of the following is a part of the electoral college for the election of the president but does not participate in the proceedings of his impeachment? অর্থাৎ এই যে নিচে অপশানগুলো দেওয়া আছে, এগুলোর মধ্যে কোনগুলি যেগুলি প্রেসিডেন্টের ইলেকশনের সময় টেক পার্ট করে কিন্তু ইমপিচমেন্টের সময় তাদের কোনো ভ্যালু বা ভূমিকা থাকে না? রাইট আনসার হয়ে যাবে state legislative assembly, but Lok Sabha, Rajya Sabha, state legislative council এগুলো রং আনসার হয়ে যাবে। তাহলে এটা খুব মানে ভালো কোশ্চেন একটা, তো দেখে অ্যান্সার করতে হবে। পরের question, President has the right to decide that who will be included in the list of SC and ST. অর্থাৎ এসসি এবং এসটি এটার যে লিস্ট, সেটার ফাইনাল যে ডিসিশান নেবেন তিনি হচ্ছে president. Next, who does not constitute the electoral college for electing the President of India? Does not বলেছে, তাহলে এখানে আনসার হবে elected member of the legislative council. Next, 31st Amendment Act increase the effective strength of Lok Sabha seat from 525 থেকে 545। এটাও অনেকবার কোশ্চেন হয়। তাহলে প্রথমে 525 ছিল, কিন্তু 31st amendment act অনুযায়ী এটা বাড়িয়ে 545 করে দেওয়া হয়েছে। Next, the Lok Sabha is composed of representatives of people chosen by the direct election on the basis of universal adult suffrage. অর্থাৎ আমাদের এখন যে ভোট হয় সেগুলো ইউনিভার্সাল অ্যাডাল্ট সাফ্রেজ অনুযায়ী হয়, অর্থাৎ প্রাপ্তবয়স্ক ভোটাধিকার। তারপরে Constitution of India allows for a maximum of 550 members. আগে 552 ছিল, এখন দুটো কমে গেছে। এটা 104th যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছে সেইটা অনুযায়ী 552টা 550 হয়ে গেছে। এবার প্রেজেন্ট স্ট্যাটাস অনুযায়ী 530টা হচ্ছে স্টেটস এবং 20টা হচ্ছে ইউনিয়ন টেরিটরি, তাহলে টোটাল 550টা হয়ে গেল। নেক্সট, the adjournment motion অর্থাৎ মুলতুবি প্রস্তাব is introduced in the parliament to draw the attention of the house to a definite matter of urgent public importance and need to support 50 members to admit it. তাহলে অ্যাডজর্নমেন্ট মোশনটা বেশ যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এটা মানে আটমোস্ট যে পাবলিক ইম্পর্টেন্স থাকে সেটাকে এটা হাইলাইট করার জন্য অ্যাডজর্নমেন্ট মোশন থাকে এবং এর জন্য 50 জন মেম্বারের সাপোর্ট দরকার হয়।
পরের question, Lok Sabha must meet at least twice a year, অর্থাৎ টোয়াইস এ ইয়ার মানে অন্তত 6 মাস ছাড়া এটাকে মিট করতে হয় এদেরকে, অর্থাৎ বছরে দুটো করে সেশন হয় এবং এটা বলা আছে আর্টিকেল 85 সাবক্লজ 1-এ। পরের question, parliamentary government is also known as the, তিনটে নাম হয়। পার্লামেন্টারি গভর্নমেন্ট, ইন্ডিয়ার যে গভর্নমেন্ট এটা হচ্ছে পার্লামেন্টারি গভর্নমেন্ট, আর প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট সেটা হচ্ছে ইউএসের। তাহলে পার্লামেন্টারি গভর্নমেন্টকে তিনটে নামে আমরা মানে বলতে পারি, সেটা হচ্ছে রেসপন্সিবল গভর্নমেন্ট বলা হয়, ক্যাবিনেট গভর্নমেন্ট বলা হয়, আবার ওয়েস্টমিনিস্টার ফর্ম অফ গভর্নমেন্ট বলা হয়। ওয়েস্টমিনিস্টার কথাটা ইউকে থেকে এসছে, কারণ ওদেরও parliamentary government. Next, which is no longer considered as adequate ground for the issue of proclamation of the national emergency? এটা রাইট আনসার ইন্টারনাল ডিস্টারবেন্স। অর্থাৎ এটা প্রথমে এটা ছিল, কিন্তু আমরা জানি যে 44th যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1978, 44th amendment act 1978-এ এই ইন্টারনাল ডিস্টারবেন্সটা বাদ দিয়ে দেওয়া হয়েছে প্রোক্লামেশন অফ ন্যাশনাল এমার্জেন্সি থেকে। Next, a legislation enacted by a state legislature falls in the category of which type of legislation? অর্থাৎ কোনো রাজ্য তার বিধানসভা থেকে যখন কোনো লেজিসলেশন এনাক্ট করে সেটাকে কী টাইপের লেজিসলেশন বলা হয়? এটাকে বলা হয় সুপ্রিম লেজিসলেশন। অন্যান্য যে অপশানগুলো আছে এগুলো ইনকারেক্ট হবে, অপশানগুলো আমি তাও দিয়ে দিয়েছি, এগুলো ইনকারেক্ট হবে। Next question, the power of president to issue an ordinance, এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুবার এসছে কোশ্চেন পরীক্ষায়। তাহলে অর্ডিন্যান্সটা এটা হচ্ছে প্রথম কথা, এটা লেজিসলেটিভ পাওয়ার প্রেসিডেন্টের এবং এটা আর্টিকেল 123-তে আছে। Next, amendment of the constitution, এটা কনস্টিটিউশনাল পাওয়ার। তাহলে দুটো হয়, অর্ডিন্যান্সটা হচ্ছে লেজিসলেটিভ পাওয়ার আর অ্যামেন্ডমেন্টটা হচ্ছে constitutional power. Next, the governor can be removed from his office by the president at his pleasure. তাহলে প্রেসিডেন্ট তার নিজের ইচ্ছে মতো গভর্নরকে ওখান থেকে সরিয়ে দিতে পারেন তারপর থেকে, এবং এটা বলা আছে আর্টিকেল 156-এ। তাহলে 156-এ প্রেসিডেন্টের রিমুভাল, তাহলে অ্যাপয়েন্টমেন্টটা কবে কততে? 155। তাহলে পরপর আছে 155 আর রিমুভাল হচ্ছে 156, মনে রাখবে এই দুটো। নেক্সট হচ্ছে on receipt of a constitutional amendment bill having been passed by the both house of the parliament, the president shall give his assent. অর্থাৎ যদি কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিল হয় যেটা both house of the parliament, যেটা লোকসভা এবং রাজ্যসভা থেকে যদি সেটা পাস হয়ে প্রেসিডেন্টের কাছে যায়, তখন প্রেসিডেন্ট এটাতে তার অ্যাসেন্ট বা অনুমতি দিতে বাধ্য থাকেন তিনি। Next, after what time period the house may declare a seat vacant of any member? অর্থাৎ কখন লোকসভায় যে সিট থাকে, কখন কোনো একটা সিট ভ্যাকেন্ট বলে ঘোষণা করা হয়, যখন সেই যে মেম্বার তিনি মানে উইদাউট পারমিশনে 60 দিন, অর্থাৎ 2 মাস যদি পার্লামেন্টে উইদাউট পারমিশনে উনি অ্যাবসেন্ট করেন, তখন সেই সিটটাকে মানে ওনার সিটটাকে ভ্যাকেন্ট হিসেবে ডিক্লেয়ার করে দেওয়া হয়।
Next, a no confidence motion in the Lok Sabha can be introduced by the support of 10%, at least 10% of the Lok Sabha মেম্বার্সের support লাগে to introduce a no confidence motion in the Lok Sabha. Next, who said that the emergency power of the president is a fraud on the constitution? এটা একটা কোটেশন, কে বলেছিলেন এটা? K M Nambiar. Next, a proclamation of emergency must be placed before the parliament, এটা বিফোর the double হয়ে গেছে, before the parliament for its approval within 1 month. অর্থাৎ প্রোক্লামেশন অফ এমার্জেন্সি যখন মানে হতে চলেছে ইমপ্লিমেন্ট, তার আগে এটা অ্যাপ্রুভালটা এক মাসের মধ্যে এটা অ্যাপ্রুভালটা দেওয়া হয় এবং এটা বলা আছে 44th amendment act 1978-এ। তারপরে কন্টেম্পট অফ কোর্ট, এটা contempt of court places restriction on which fundamental rights? এটা হচ্ছে রাইট টু ফ্রিডম, কারণ কোর্ট নিজের এখতিয়ার আছে নিজের মানে পানিশমেন্ট দেওয়ার। কোর্টের মধ্যে যদি কেউ মিসবিহেভ বা কোর্টকে অবমাননা করে তখন কন্টেম্পট অফ কোর্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে জাজ সাহেব উনি পানিশমেন্ট দিতে পারেন। তো সেক্ষেত্রে এটা রাইট টু ফ্রিডমের একটা রেস্ট্রিকশান চলে আসছে সেখানে কোর্টের মধ্যে। Next, currently the Panchayati Raj system exist in all state except, এই স্টেটগুলোতে এখনও পঞ্চায়েতি রাজ সিস্টেম এক্সিস্ট করে না। তার মধ্যে তিনটে স্টেটের নাম এখানে আছে, নাগাল্যান্ড, মেঘালয় এবং মিজোরাম। আর ইউনিয়ন টেরিটরি যদি বলি তাহলে দিল্লিতে কিন্তু কোনো পঞ্চায়েত নেই। তাহলে তিনটে স্টেট এবং দিল্লির নামটা মনে রাখতে হবে। Next, in absence of speaker and deputy speaker who presides over the deliberations of the Lok Sabha? এটা কিন্তু খুব ভালো একটা কোশ্চেন যে যখন স্পিকার এবং ডেপুটি স্পিকার অ্যাবসেন্ট থাকবে তখন তাহলে কাজ চালানোর জন্য কে স্পিকারের ভূমিকা পালন করবেন? আনসার হচ্ছে one of the member of the house of a panel of 6 person nominated by the speaker. অর্থাৎ স্পিকার ছজন, মানে ছজনের একটা গ্রুপকে উনি নমিনেশন করে যাবেন, তার মধ্যে একজনকে অ্যাপয়েন্টমেন্ট দেবেন। কে অ্যাপয়েন্টমেন্ট দেবেন? সেটা হচ্ছে প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট উনি এই ছজনের মধ্যে একজনকে সেই পিরিয়ডের জন্য স্পিকারের পদে অনুমতি দেবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।